বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা ইতালিয়ান এক হাজারটি শব্দকে বাছাই করেছি এবং এগুলোকে আয়ত্ত করার সুবিধার্থে বিশেষ কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে দশম পর্ব, mille parole italiane। যথারীতি ভিডিওর শুরুতেই আমরা কিছু টিপস বা কৌশল শেয়ার করে থাকি, লক্ষ্য করে এই কৌশলগুলো শুনবেন। কৌশলগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ। আমার মতে ভাষা শেখার ক্ষেত্রে কখনো তাড়াহুড়া করা যাবে না। এমন যদি মনে করেন যে একদিনে অনেক কিছু শিখে ফেলবেন, এটা আসলে সম্ভব নয়, পরে ভুলে যাবেন। অল্প করে প্রতিদিন অনুশীলন করতে হবে। সংকোচ, লজ্জা, ভয় এগুলো থাকলে চলবে না। মুখ খুলতে হবে, চেষ্টা করতে হবে। মার্কেটে বা কোথাও গেলে ইতালিয়ানদের কথাবার্তা বা অঙ্গভঙ্গি খেয়াল করতে হবে। ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। চলুন ভিডিও শুরু করি। যথারীতি আবারও বলে রাখি, প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব এবং আমার সাথে সাথে আপনারাও উচ্চারণ করবেন। একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার কথাটি আপনার কানে পৌঁছায় এবং তাতে আপনি বুঝতে পারবেন আপনার উচ্চারণটি সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। চলুন শুরু করি। ফেলিচে সুখী বা আনন্দিত। ফেলিচে সুখী বা আনন্দিত। ফেম্মিনা স্ত্রীলিঙ্গ বা নারী। ফেম্মিনা স্ত্রীলিঙ্গ বা নারী। ফেনোমেনো ঘটনা বা পূর্বাংশ। ফেনোমেনো ঘটনা বা পূর্বাংশ। ফেরমারে থামানো। ফেরমারে থামানো। ফেরমো স্থির বা থেমে থাকা। ফেরমো স্থির বা থেমে থাকা। ফেররো লোহা। ফেররো লোহা। ফেস্তা উৎসব বা পার্টি। ফেস্তা উৎসব বা পার্টি। ফিদুচা আস্থা বা বিশ্বাস। ফিদুচা আস্থা বা বিশ্বাস। ফিলিও ছেলে বা পুত্র। ফিলিও ছেলে বা পুত্র। ফিলিয়া মেয়ে বা কন্যা। ফিলিয়া মেয়ে বা কন্যা। ফিগুরা চেহারা বা আকৃতি। ফিগুরা চেহারা বা আকৃতি। Film cinema. Film cinema. Fine শেষ। ফিনে শেষ। ফিনিরে শেষ করা। ফিনিরে শেষ করা। ফিনেস্ত্রা জানালা। ফিনেস্ত্রা জানালা।
আবারও কিছু কৌশল শেয়ার করি আপনাদের সঙ্গে। যে কোনো ভাষার ক্ষেত্রে শব্দার্থটা অনেক গুরুত্বপূর্ণ। শব্দার্থই ভাষার প্রাণ। আপনি যত বেশি শব্দার্থ শিখবেন তত আপনি বেশি বাক্য তৈরি করতে পারবেন, তত বেশি ভাষা বুঝতে পারবেন। এই জন্য শব্দার্থ জানার কোনো বিকল্প নেই। প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে দশটি শব্দার্থ মুখস্থ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে দীর্ঘদিন পরে, ছয় মাস এক বছর পরে আপনার শব্দের ভান্ডার অনেক সমৃদ্ধ হয়ে গেছে এবং আপনি এগিয়ে গেছেন। চলুন ভিডিওর বাকি অংশে ফিরে যাই। ফিওরে ফুল, ফিওরে ফুল। ফিয়াঙ্কো পাশ, ফিয়াঙ্কো পাশ। ফিরমা স্বাক্ষর, ফিরমা স্বাক্ষর। ফিজিকো শরীর, ফিজিকো শরীর। ফিসারে স্থির করা বা ঠিক করা, ফিসারে স্থির করা বা ঠিক করা। ফোলিয়া পাতা, ফোলিয়া পাতা। ফোল্লা ভিড় বা জনসমাগম, ফোল্লা ভিড় বা জনসমাগম। ফন্দো পটভূমি বা নিচের দিকে, ফন্দো পটভূমি বা নিচের দিকে। ফর্মা রূপ বা আকার, ফর্মা রূপ বা আকার। ফরমারে গঠন করা বা তৈরি করা, ফরমারে গঠন করা বা তৈরি করা। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন এবং লাইক দিন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।